Hello everyone, welcome back to my channel. আজকে আবারও চলে আসলাম তোমাদের জন্য ব্লগ নিয়ে। আজকের ব্লগটি ছিল পার্ক ঘুরতে এসেছিলাম আমরা Dabgram পার্কে। বুনু খুবই আবদার করছিল যে চলো চলো পার্কে চলো পার্কে চলো, তাই আমি মাসি আমি দুই মাসি আর বুনু মিলে চলে আসলাম পার্কে। এটা হচ্ছে আমার বুনু, ওটা হচ্ছে আমার মাসি, আর এটা হচ্ছে আমি। বাচ্চা হয়ে গেছি, দোলনা খেলছি। একজন আমাকে বলল যে দোলনাতে বড়দের দেখলে এটা ছোটোদের দোলনা বকা দিবে, তাই আমি নেমে পড়লাম, নাহলে বকা খাবো। বাট বকা দেয়নি, তবুও নেমে পড়লাম। আমার বোনটা খুবই আবদার করছিলো, তাই চলে আসলাম। ওই যে আমার মাসিও বসে পড়েছে ওখানে। এটা হচ্ছে আমাদের শিলিগুড়ি Dabgram পার্ক। এই পার্কটা খুবই ছোট কিন্তু খুবই সুন্দর। আর সূর্যসেন পার্কটা অনেক বড়, ওখানে যাব একদিন, তোমাদের ব্লগ করে দেখাবো। আর আমার ক্যামেরাম্যান ম্যান হচ্ছে আমার একটা মাসি। ও আমার থেকে এক বছরের ছোট, বাট ও আমার মাসি হয়, কিন্তু আমি ওকে মাসি বলি না, নাম ধরেই বলি। আমরা ছোটো থেকে একসাথে বড় হয়েছি, এর জন্য নাম ধরেই বলি।
এদিকে দেখা এদিকে।
এখানে দেখো অনেক ধরনের পাখি আছে, সব রকমের, নাম তো জানি না কী কী পাখি আছে, অনেক
গাইস, এগুলা টিয়া পাখি ছোট।
এইগুলো হচ্ছে পাখি, এগুলো হচ্ছে ক্যাকটাস।
ধরনের পাখি আছে। আর এই জায়গাটায় অনেক ধরনের গাছ ক্যাকটাস, অনেক কিছু গাছ। ওই যে এটা আমার মাসি, এখন আমি ক্যামেরা ধরেছি, ও হচ্ছে দৌড়ে চলে গেল।
আমার জল্পনার ক্যানভাসে।
ওটা হচ্ছে আমার মাসি হয়, আর আমার মাসি বুনু হয়।
ওই দোলনা খালি আছে, বসি চ।
এটা ওই যে এইটাই হচ্ছে আমার ক্যামেরাম্যান, এতক্ষণ ধরেছিল। আর আমি, এটা আমার মাসি, দেখে মনে হবে এটা আমার মাসি। তোমাদের মনে হচ্ছে কি না কমেন্ট করে জানাবে, কি মনে হচ্ছে, মাসি না ফ্রেন্ড না বন্ধু? আচ্ছা যাই হোক, তো তোমরা বলো ব্লগটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে। ব্লগ করতাম না কিন্তু করেই নিলাম ব্লগটা, আমি করতে চাইনি, তার জন্য ছোটো ছোটো করেই ব্লগটা করলাম, অতটা বড় করিনি। আমার বুনুটা যে কই খুঁজেই পাচ্ছি না, ও কোথায় কোথায় চলে যায় দৌড়ে দৌড়ে আমাদেরকে রেখে। মানে ও এসে খুবই খুশি হয়েছে, একদম অনেকটা দূরে চলে গেছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, খুঁজতে আছি। ওই যে পেয়ে গেছি আমার সোনা বুনুটাকে। বুনুটা দোলনা খেলছিল, আমিও একটু দুলিয়ে দিলাম। ও মানে এখান থেকে ওখানে, ওখান থেকে ওখানে, কোথায় কোথায় চলে যাচ্ছিলো, তাই খুঁজে পাচ্ছিলাম না। আমরা একটু রেস্ট নিয়ে নিলাম, বসে পড়লাম, কারণ কি আমি এতক্ষণ দোলনায় দুলছিলাম, আর এতটা মাথা ঘুরায় দোলনায় দুললে।
Dabgram
আমার মাসিও বললো, মাসি দোলনায় দুললে ওর মাথা ঘুরোচ্ছিলো, এর জন্য আমারও ঘুরোচ্ছিলো, এর জন্য আমরা নেমে পড়লাম দোলনা থেকে।
এই বুনু এখানে এই যে তোর বাবাকে ফোন করছে, এখানে ওঠ, এখানে ওঠ।
মাসি লাইভ ভিডিও করছিলো তবুও। আর আমি তো হচ্ছে বুনুর জন্য দাঁড়িয়েছিলাম, বুনু কখন খেলবে।
বেশিক্ষণ থাকবো না, আমরা এসেছি সাতটার সময়, এখন বাজে সাড়ে ছটা।
নামো নামো নামো।
ও তো একদম শুয়ে শুয়ে চলেছে। খুব ভয় পায়, সবাই ভয় পাচ্ছিল, বাট ও ভয় পায়নি, খুব সাহস।
স্টুডিওতে যাবো চল।
সবাই দেখছিল।
খুব গরম লাগছিল পার্কে এসে, আমার জামাটা তো আরও গরম টাইপের।
আমরা এখন চলে যাব, সাড়ে ছটা বাজে, সাতটা বাজতে চললো।
এখানে সব বাচ্চাগুলো খেলা করছে, খুবই খুশি।
আমরা এখন বেরোয় যাবো।
আর আমার বোনকে তো খুঁজেই পাওয়া যাচ্ছে না, ও যে কোথায় গেছে আমরা জানি না।
অনেকটা গরম লাগছে, এমনিতেই তো বিকাল থেকে অনেক গরম আজকে সারাদিন।
আমরা এদিকে রিলস ফটো তুলছিলাম, ভিডিও করছিলাম, আর ও এদিকে যে কোথায় চলে গেছে খুঁজেই পাচ্ছি না।
আজকে ছিল সোমবার, কালকে ছিল সানডে। কালকে আমরা গাজলডোবায় গিয়েছিলাম, ব্লগ চলে এসেছে, দেখতে পারো। আর যারা দেখোনি তারা দেখে নাও, আর যারা দেখেছো তারা অবশ্যই thank you so much তোমাদেরকে।
তাই আমরা খুঁজছিলাম যে কোথায় গেল কোথায় গেল, খুঁজতেই আছি। এতটা পাকা না যে কই কই চলে যায়, আমরা তো খুঁজেই পাচ্ছি না ওকে।
তো আমরা এখন বাড়ি যাই। তোমরা ব্লগটিকে, ব্লগটা তো দেখলে, তোমরা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো নেক্সট ব্লগের জন্য।
ওই যে লাস্ট মিনিট পেয়েছি, ওই দিকে আছে, কার পাশে গিয়ে বসে পড়েছে ওই যে।
আমার বুনুটা আবার কই চলে গেছে আমরা খুঁজে পাচ্ছি না।
তার জন্য আমরা এখন যাচ্ছি ওকে আনতে।
ওই যে বুনু, আমার বুনুটা খুবই খুব একদম চঞ্চল, খালি দৌড়াইতে থাকে কোথায় কোথায়।
এই যে চলেও আসলাম। দুষ্টুটা একদম যেতেই চাচ্ছে না পার্ক থেকে। এখন আমরা বেরোবো, যেতেই চাচ্ছে না।
বাট ও খুব ভালোবাসে আমাকে, আমিও বাসি, সেই আমাকে খুব ভালোবাসে।
ও দৌড়ে দৌড়ে সব জায়গায় চলে যাচ্ছে, বলছে যাবে না, কিন্তু যেতে তো হবে।
আমাকে সবাইকে মারে, বাট আমাকে মারে না।
সাড়ে ছটা বাজতে চললো, সন্ধ্যা হয়ে যাবে, এর জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়বো।
তো আমরা এখন চলে যাব গাইস। অবশ্যই নেক্সট ব্লগে আবার দেখা হবে তোমাদের সাথে।
এমনিতেও মেঘলা মেঘলা আজকে, বৃষ্টি পড়েছিল, ভাবছিলাম যে আসাই হবে না।
এখন আমি বাই, আমরা চলে যাব। সাতটা বাজতে চললো, এখন পৌনে সাতটা বাজে।
রেডি হয়েছি তখনই বৃষ্টি পড়ছিল। তারপরে কিছুক্ষণ দাঁড়ালাম, বৃষ্টিটা কমলো, তারপরে আসলাম।
যে রাস্তা দিয়ে আসছিল, ক্যামেরাটা খুবই হচ্ছিল।
এখন তার জন্য তাড়াতাড়ি চলে যেতে হবে, আমরা আবার বৃষ্টি যদি চলে এসে, তো তার জন্য আমরা বেরিয়ে পড়ছি এখন পার্ক থেকে।
এ দেখো পার্কটা খুবই সুন্দর, পার্কটা ছোট হলেও খুবই সুন্দর। ঘেমে যাচ্ছিলাম বারবার, ও তো আবার চলে যাচ্ছিলো, জেদ করছে যাবে না যাবে না যাবে না।
বৃষ্টি চলে আসলে পরে ঝামেলা হয়ে যাবে, তার জন্য আমরা বেরিয়ে পড়ছি।
বললাম চলো আর আরও অন্য একদিন আসবো, এখন চিল চলো অন্যদিন আসবো আবার।
বাচ্চা আছে না, ছোটো বাচ্চা,
ও তো কান্না কর, মন খারাপ করে করছে যে যাবো না যাবো না।
আমরা বেরিয়ে পড়ছিলাম। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবে।
তাও ওকে নিয়ে যাচ্ছিলাম, কারণ কি গরম লাগছিল খুব, আর আমার ভালো লাগছিল না, তাই বাইরে চলে আসলাম।
আর নেক্সট ভিডিওর জন্য ওয়েট করবে। নেক্সট ভিডিও পেতে অবশ্যই নোটিফিকেশান অন করে রাখবে।
কারণ এতটা গরম না, গরমে থাকাই যায় না পার্কে।
আর অবশ্যই কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে।
ঠান্ডার দিন হলে তাও ভালো হতো। খুব গরম ছিল পার্কটা।
আর তোমাদেরকে অনেক thank you এই ভিডিওটা দেখার জন্য, অনেক অনেক thank you.
আমরা পার্ক থেকে বেরিয়ে পড়লাম এখন।
আর তোমাদের নামগুলো কমেন্ট করে জানাবে, আমি অবশ্যই তোমাদের নামগুলো শাউট আউটে নিয়ে নেব।
এখন আমরা একটু গোলা খেয়ে নিব।
ওকে, তো দেন বাই। আমরা এখন একটু গোলা খাবো আর চলে যাব, খাবারটা দেখাতে পারবো না, তাই বাই বাই।
তো গাইজ বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে। তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে নেক্সট ব্লগ দেখার জন্য।
নেক্সট ভিডিওর জন্য ওয়েট করো। Bye, see you.
Bye guys, love you all, tata.